নমস্কার, সবাই কেমন আছেন? KOLKATA MEETS TOKYO-র আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রোমানা, জাপান থেকে। আজকে যাচ্ছি আকাবানে। টোকিওর আরও একটা বড় স্টেশনের নাম হচ্ছে আকাবানে। সেখানে রায়সা রূপসার ডান্স টিচার তাদের সকল গ্রুপকে নিয়ে ছোট্ট একটা সেলিব্রেশন রেখেছে রায়সা রূপসার উদ্দেশ্যে। রায়সা রূপসা যেহেতু নতুন স্কুলে যাবে, তাই একটা ছোট্ট করে কংগ্রাচুলেশন পার্টি রেখেছে। কলকাতার থেকে পাড়ি দিয়ে 2008 সালে যখন আমি জাপানে আসি, তখন আমার প্রথম ঠিকানা ছিল আকাবানে। এখানে বেশ কিছু বছর ছিলাম, তাই তো এখানকার অলিগলি বেশ চেনা। অনেকদিন পরেই আজকে আকাবানে আসছি, তাই একটা নস্টালজিক ফিলিংস কাজ করছে। অনেক দিন পরে আবার সেই অলিগলির সাথে দেখা হবে। তো চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই দেশের বাইরে প্রথম জাপানে আমার যে ঠিকানা ছিল এবং যেখানে আমি আমার সংসার জীবন প্রথম শুরু করেছিলাম, সেই আকাবানের সাথে। এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি, সামনে বিশাল মার্কেট। এখানে দিনের বেলাও যত ব্যস্ত মানুষ দেখতে পাচ্ছেন, সন্ধ্যের পরে রাত্রের দিকেও ঠিক ততটাই ব্যস্ত। কখন সকাল হতো কখন সন্ধে হতো বোঝাই যেত না। অনেক সময় কেটেছে এই সব জায়গায়। এই স্টেশনে দাঁড়িয়েও অনেক আড্ডা দিয়েছি। জাপানে আসার পরে জাপানিজ ভাষার সাথে পরিচয় হওয়া, এখানকার জীবনধারার সাথে পরিচয় হওয়া বা এনাদের কালচারের সাথে পরিচয় হওয়া, সব কিছুর হাতে খড়ি আমার এখানেই হয়েছে। তাই কলকাতার সাথে যেমন নারীর টান রয়েছে, আকাবানের সাথে মনের টান রয়েছে। এই তো চলে এসেছি ওই লালা গার্ডেনের ওখানেই সেই রেস্টুরেন্টে রয়েছে যেখানে আজকে আমরা যাব। আকাবানের লালা গার্ডেন সবাই কিন্তু এক নামে চেনে। এর ভেতর দিয়ে রেস্টুরেন্টটাই যাব। এই যে চলে এসেছে গ্রেট কলকাতা, চলুন ভেতরে যাই। রেস্টুরেন্টটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আমরা তো এসেই পছন্দের একটা কর্নার বেছে নিয়ে সেখানে বসে পড়েছি। ইনি যিনি হেঁটে আসছেন সামনে দিয়ে, উনি হচ্ছেন এই রেস্টুরেন্টের ওনার, খুব পরিচিত আমাদের। আমরা যখন আকাবানে থাকতাম তখন ওনার রেস্টুরেন্টে হামেশাই আসতাম। আমরা ওনাকে কাকু বলে সম্বোধন করে থাকি। আর ওনার রেস্টুরেন্টে আমাদের অ্যাক্টার্সদের অনেক বড় বড় পোস্টার আছে। তার সঙ্গে সঙ্গে কলকাতার অথেন্টিক খাদ্য খাবারও খুব ভালো পাওয়া যায়।
ありがとう。
ありがとうございます。
似合う。女の子らしい。
ও
中学入学おめでとう。小学校卒業おめでとう。
ありがとうございます。
これは私と佐藤さんから。ハイスクール色違いなだけだから。
あ
日替わりで。
ありがとうございます。あজাপানে একটা খুব সুন্দর শব্দ আছে, গাম্বাত্তে খুদাসাই। এই শব্দটার অর্থ হচ্ছে হার্ডওয়ার্কিং করো, তুমি ফলাফলের চিন্তা না করে তুমি পরিশ্রম করে যাও, ফলাফল এমনিই ভালো হবে, তুমি তোমার সমস্ত গোল অ্যাচিভ করবে। জাপানিজরা এটাকে ভীষণ মানে, তাই জাপানিজ টিচার বলুন, জাপানিজ প্যারেন্টস বলুন, সবাই এরকমভাবে বাচ্চাদেরকে এনকারেজ করতে থাকে যাতে তারা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করতে পারে। যাক, এইসবের মধ্যে দিয়ে আমাদের খাদ্য খাবারও চলে এসেছে। রায়সা রূপসা তো ভীষণ খুশি, তাদের ইমেজের সঙ্গে ম্যাচিং করে ফ্লাওয়ার পেয়েছে, ব্যাগ পেয়েছে এবং তাদের টিচার তাদেরকে বলছে আগামী দিনেও তোমরা এরকম অনেক পরিশ্রম করো, অনেক হার্ডওয়ার্কিং করো, যাতে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছতে পারো। এইটা খুব সুন্দর জাপানিজদের একটা কালচার, যেখানে বাচ্চাদেরকে প্রতি পদক্ষেপে এনকারেজ করে, মনোবল তৈরি করে এবং পরবর্তী বলা যেতেই পারে জীবনযুদ্ধে তারা যেন সাফল্য পায়। পড়াশোনা ভালো করে করবো বলে দাও। 来世言ったんでしょ、ルプシャは大きい声で言ってください。
ダンス頑張る。
ダンス頑張る。যাক, এই সব কিছুর মধ্যে আমাদের অর্ডার করা খাদ্য খাবারগুলোও চলে এসেছে। আর আমাদের টিচার, ডান্স টিচার মাকো সেন্সে, উনি তামিলনাড়ু গিয়ে ভরতনাট্যম শিখে এসেছে এবং জাপানে উনি এখন ভরতনাট্যম শেখান। আর এখনও উনি ওনার গুরুর কথা বলেন, ইন্ডিয়ার কথা বলেন। ইন্ডিয়ার সাথে সাথে ইন্ডিয়ান খাদ্য খাবারও উনি ভীষণ পছন্দ করে। তাই তো যখনই আমরা এরকম কোনো রেস্টুরেন্টে একসাথে হই, তখন সেই রেস্টুরেন্ট কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টই হয়। আমাদের গ্রুপের প্রত্যেকটি মেম্বার ভীষণইভাবে ইন্ডিয়ান খাদ্য খাবার পছন্দ করে।
এবং অনেক আগ্রহ ওনাদের ইন্ডিয়ান কালচার নিয়ে। তাই আমার কাছে সবসময় প্রশ্ন করে ইন্ডিয়ার বিভিন্ন বিষয় নিয়ে। যাক, খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। শেষে এক কাপ গরম চা খাওয়ার ইচ্ছে সবার, তাই গরম চা অর্ডার দেওয়া হয়েছে। এখন সেই গরম চা সার্ভ হয়ে গেছে। তবে আজকের এই গ্যাদারিংটা আমার খুব ভালো লেগেছে। অনেক কিছু শিখলাম ওনাদের কাছ থেকে, যে বাচ্চাদের কিভাবে গুরুত্ব দিতে হয়, তাদের পরিশ্রমকেও কিভাবে গুরুত্ব দিতে হয়। বাচ্চাদেরও পরিশ্রমকে গুরুত্ব দেওয়াটা খুব দরকার, তবেই তারা পরবর্তী পরিশ্রম করার আগ্রহটা তাদের তৈরি হবে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমরা বেরিয়ে পড়েছি সবার সবার বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশ কিছু ছবি আমি ভারতনাট্যমের শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের ব্লগটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফেরার সময় স্টেশনে একজন পিয়ানো বাজাচ্ছিল, খুব সুন্দর, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন।